হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকের ভিডিওতে একটা চমৎকার জায়গার সন্ধান নিয়ে এসেছি, যেখানে রয়েছে 13.5 শতাংশের মতো জায়গা। এখানে আপনি ১ ভাগ, ২ ভাগ, ৩ ভাগেও কিন্তু জায়গাটা কিনতে পারবেন। হাইওয়ে রোড থেকে নেমে কয়েকটা স্টেপ দিলেই কিন্তু আপনি জায়গাতে চলে আসতে পারবেন। হাইওয়ে রোডের এত কাছে জায়গা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। তো আপনারা যারা এরকম জায়গা খুঁজতেছেন তারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটা। এই জায়গার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জের চুনারচর দক্ষিণপাড়া বাজার সংলগ্ন।
মেইন রোড থেকে নেমে একটা প্লট পরেই কিন্তু এখানে 13.5 শতাংশের একটা জায়গা আপনাদের দেখাবো। দেখুন, বাজার, দোকান, জমজমাট একটা এলাকা, বাজার আছে, দোকান আছে, একদম রোডের পাশে কিন্তু প্লটটা। আশেপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। তো এই প্লটটাতে যাওয়ার জন্য রাস্তাটা হচ্ছে আপনার এই যে এই পাশে, এই যে দেখুন এখানে খুঁটিটা দেওয়া আছে একদম এই পাশ পর্যন্ত 6 ফিট। এখান থেকে প্লটটা শুরু হয়েছে 8 ফিট। এই যে খুঁটিটা থেকে এ পর্যন্ত এখানে হচ্ছে 8 ফিটের রোড। এই রাস্তাটা থেকে নামলে রোডটা 8 ফিট রোড দিয়ে আসলে এই যে এখানে হচ্ছে জায়গাটা। টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 13.5 শতাংশ জায়গা এখানে আছে। 13.5 শতাংশের মধ্যে আপনি যতটুকু ইচ্ছা নিতে পারবেন, 3.5 শতাংশ, 4 শতাংশ বা 5 শতাংশ, যতটুকু ইচ্ছা আপনি জায়গা এখান থেকে নিতে পারবেন। এই সুযোগটা মালিক দিয়েছেন। এবং জায়গার সীমানাটা আপনাদের বলে দিই, এই যে ওয়ালটা থেকে শুরু করে একদম ওই কর্নারটা, ওই যে মোটা গাছটা দেখতে পাচ্ছেন, নিম গাছটা, ওই পর্যন্ত হচ্ছে জায়গার সীমানা। এই পর্যন্ত কর্নারটা থেকে একদম এই যে দেখতে পাচ্ছেন বাঁশ ঝাড়গুলো আছে, এই পর্যন্ত হচ্ছে গিয়ে সীমানা জায়গার। একদম ওই যে রাস্তা চলে গিয়েছে ওখানে। এখানে টোটাল আছে আপনার 13.5 শতাংশ জায়গা। আপনি ভেঙে ভেঙেও নিতে পারবেন, পুরো জায়গাটা একবারও কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। স্কোয়ার একটা প্লট, 13.5 শতাংশ। একদম এই পাশের সীমানাটা আপনাদের বলে দিই, একদম এই যে বাঁশ ঝাড়টা দেখতে পাচ্ছেন, এই পর্যন্ত হচ্ছে জায়গার সীমানা পাশের। এখানে ওই যে আঙ্কেল দাঁড়ায় আছে ওই পর্যন্ত থেকে এসে শেষ হয়েছে, কারণ হচ্ছে ওই পাশের জায়গাটা আরেকজনের। এই যে দেখুন এখানে মোটা গাছের গুঁড়িটা এই পর্যন্ত শেষ হয়েছে সীমানাটা 13.5 শতাংশের। এই পাশের অংশটা কিন্তু আরেকজনের জায়গা। আর এই জমিটাতে যেহেতু সামনে রাস্তার সাথে আরেকজনের জমি আছে, এখান দিয়ে উনি 8 ফিটের রাস্তা রেখেছেন। এই রোডটা দিয়ে আপনারা কিন্তু আপনাদের 13.5 শতাংশের জায়গায় যেতে পারবেন।
এই যে এখানে ৮ ফিটের রোড, আর এই যে সোলিং রোড, এই সোলিং রোড থেকে এই রোড দিয়ে ভিতরে যেতে পারবেন জায়গাতে। আর এই যে দেখতে পাচ্ছেন গাড়ি চলছে, মেইন রোড, এটা হাইওয়ে রোড।
এখানে প্রতি শতাংশ ৭,৫০,০০০ টাকা করে মালিক চেয়েছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ এখানে রয়েছে। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা সরাসরি নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।